আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ কুড়ি নভেম্বর বুধবার এবং আগামীকাল একুশে নভেম্বর বৃহস্পতিবার। কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দিন এবং রাতের তাপমাত্রা সর্বোচ্চ দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে শীতের তীব্রতা বেশ বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে আগামী ছাব্বিশে নভেম্বর বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে পারে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যার নাম হতে পারে ঘূর্ণিঝড় ফেনজাল। এটি ভারতের দক্ষিণ উড়িষ্যা থেকে ভারতের তামিলনাড়ুর যে কোনো উপকূলে আঘাত হানতে পারে। আর এর অগ্রভাগের প্রভাবে আগামী সাতাইশে নভেম্বর থেকে দেশের উপকূল সহ এবং পশ্চিমবঙ্গ, ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হতে পারে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগের আকাশ কিছুটা মেঘলা রয়েছে। একই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে আজ রাতে বা আগামীকাল বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খাগড়াছড়ি, তারপর রংধনু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর সাতকানিয়া এই অঞ্চলে দুই এক স্থানে আগামীকাল বা আজ রাতে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের আবহাওয়া পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে আজ রাতে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলায় শীতের তীব্রতা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে, যেমন পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর রয়েছে রংপুর, দেবীগঞ্জ, তো এখানে রয়েছে কুড়িগ্রাম, লালমনিরহাট, চিলমারী, পীরগঞ্জ এই অঞ্চলগুলোতে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে আজ রাতে। একই সঙ্গে রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, তারপর বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, তার চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলা কিন্তু আজ রাতে শীতের তীব্রতা বেশ পরিমাণ, তার ভালো পরিমাণ শীতের তীব্রতা লাগতে পারে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, তারপর মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, তারপর ঝিনাইদহ এই অঞ্চলেও কিন্তু তাপমাত্রা বেশ হ্রাস পেতে পারে আজ রাতে। একই সঙ্গে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে আজ রাতের দিকে। এরপর যে আপনাদেরকে জানিয়ে দিব যে ইউরোপিয়ান আবহাওয়ার যে মেঘের বার্তাটা রয়েছে সেখান থেকে আপনাদেরকে আজ রাতে কিরকম আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে আজ রাতে সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে কলকাতা, তারপর হচ্ছে আরামবাগ, তারপর বানকরলিয়া, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, তারপর হচ্ছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এখানে রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। এই অঞ্চলগুলোতে আজ রাতে কিন্তু শীতের তীব্রতা বেশ পরিমাণে লাগতে পারে, অর্থাৎ ঠান্ডা অনুভূত বেশ পরিমাণ ভালো পরিমাণে ঠান্ডা লাগতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাতের দিকে সিলেট বিভাগে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শেষ রাতের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে সুনামগঞ্জ, তারপর জৈন্তাপুর, মৌলভীবাজার এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, তারপর হচ্ছে সরিষাবাড়ি, তারপর রয়েছে চর রাজিতপুর, বগুড়া, তারপর শেরপুর, ময়মনসিংহ, জামালপুর এই অঞ্চলগুলোতে শেষ রাতের দিকে হালকা থেকে মাঝারি ধরনের হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। একই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি যে কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে শেষ রাতের দিকে হালকা মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে। এখানে খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে সকালের দিকে হালকা কুয়াশার দেখা মিলতে পারে। আর চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম বিভাগ, তারপর রয়েছে সীতাকুণ্ড, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে ছাকুরিয়া, এখানে রয়েছে রাঙ্গামাটি, বিলাইছড়ি এই অঞ্চলগুলোতে শেষ রাত থেকে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে। এরপর বেলা এগারোটার দিকে এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। একই সঙ্গে রোদ ঝলমলের আকাশে দেখা মিলতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলায়। তবে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দুই এক স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘের ঘনঘটা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে বারোটার দিকে, দুপুর বারোটার দিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, তারপরে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সব কটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্য, শিলচর, আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার সব কটি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে। কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না দুপুর বারোটার দিকে। এরপর বিকেল পাঁচটার দিকে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে গাঙ্গে এবং পশ্চিমবঙ্গ, তারপর হচ্ছে বাংলাদেশের সব বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু চৌষট্টি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশ পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং একই পরিস্থিতি শুক্রবারও থাকতে পারে। তবে শুক্রবার সকালের দিকে চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এছাড়া আর দেশের কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে চোদ্দ থেকে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবং আগামী দিনে যে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে সেটা আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী তেইশ থেকে চব্বিশে নভেম্বর দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে তেইশে নভেম্বর শনিবার, অর্থাৎ সপ্তাহের শুরুতেই কিন্তু ঘূর্ণাবর্ত অর্থাৎ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যেটা চব্বিশে নভেম্বর আরও শক্তি বাড়িয়ে লঘুচাপের রূপ নিতে পারে এবং পঁচিশে নভেম্বর সেটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হতে পারে এবং পঁচিশে নভেম্বর রাতেই এটি নিম্নচাপে রূপ নিতে পারে এবং ছাব্বিশে নভেম্বর সেটি গভীর নিম্নচাপে রূপ নিতে পারে। তারপর সাতাইশে নভেম্বর এটি ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। আর যদি এটি ঘূর্ণিঝড় রূপ নেয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। এটি সৌদি আরবের দেওয়া নাম এবং এর গতি থাকতে পারে ঘন্টায় নব্বই থেকে আশি কিলোমিটার গতিবেগ, অর্থাৎ এটি সাধারণ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আর এটি ভারতের তামিলনাড়ু থেকে বিশাখাপাটনামে যে কোনো উপকূলে আশ্রয় পড়তে পারে। তবে এর অগ্রভাগের যে মেঘগুলো সৃষ্টি হবে এর ফলেই কিন্তু আগামী আঠাইশে নভেম্বর রাত থেকে দেশের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, মহেশখালী, তারপর রয়েছে কক্সবাজার, এখানে রয়েছে চট্টগ্রাম, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, বুরহানুদ্দিন, খেপুপাড়া, পটুয়াখালী, তার মঠবাড়িয়া, তারপর পিরোজপুর, তারপর বরিশাল, মতিরহাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। এরপর আঠাইশে নভেম্বর এই বৃষ্টিপাত চালু থাকতে পারে চট্টগ্রাম বিভাগের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে সেখানে এবং ভারতের ত্রিপুরা রাজ্য এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর আঠাইশে নভেম্বর আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের উপকূল যে জেলাগুলো রয়েছে সেই সব জেলা একই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর উনত্রিশে নভেম্বর শুক্রবার আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগেরও বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনত্রিশে নভেম্বর এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, যার পরিমাণ থাকতে পারে প্রায় দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত। আপনাদেরকে যদি যে বৃষ্টিপাতের যে পরিমাণ বা পরিমাপ রয়েছে সেখানে যদি আপনাদেরকে নিয়ে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি জেলা কিন্তু প্রায় একশো থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, আবার কোথাও কোথাও কিন্তু দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ যে ঠেকে যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন টেকনাফ, তারপর ঝাকুরিয়া, এখানে রয়েছে কুতুবদিয়া, মহেশখালী, তারপর রয়েছে থানচি, তারপর রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, সন্দ্বীপ, হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা এই অঞ্চলগুলোতে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঢাকা বিভাগেরও দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে এবং সিলেট বিভাগের দুই এক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই পরিস্থিতি তৈরি হতে পারে আগামী দশ দিনের মাথায়। তো এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হতে পারে এবং কতটা ভয়ঙ্কর হতে পারে এবং কোন উপকূলে আছড়ে পড়তে পারে, এই বিষয়ে সঠিক তথ্য জানতে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।